এক নবী, এক রাজা আর জ্ঞানের সমুদ্র। তার জীবনের শুরু হয় এক রাজপ্রাসাদে, যেখানে আল্লাহর স্মরণ আর ন্যায় বিচারের আলো ছড়িয়েছিল চারদিকে। তার পিতা হজরত দাউদ আলাইহিসসালাম ছিলেন নবী ও রাজা, জ্ঞানী, সাহসী ও ন্যায়ের প্রতীক। শিশু সুলাইমান ছিলেন পিতার সবচেয়ে প্রিয় সন্তানদের একজন। শৈশব থেকেই তার মাঝে ছিল অন্যরকম বুদ্ধি, শান্ত মন আর গভীর চিন্তা শক্তি। তিনি অন্য বাচ্চাদের মতো দৌড়াতেন না, হাসি ঠাট্টায় সময় কাটাতেন না, বরং পিতার পাশে বসে মানুষের কথা শুনতেন, বিচার সভায় থাকতেন আর বুঝতে চেষ্টা করতেন ন্যায়ের মানে কি। একদিন দাউদ আলাইহিসসালামের দরবারে এলো দুই নারী। দুজনেরই দাবি একটি শিশু তাদের। দাউদ আলাইহিসসালাম বিষয়টি বিচার করলেন, কিন্তু আল্লাহর হুকুমে তিনি সুলাইমান আলাইহিসসালামের দিকে তাকালেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, শিশুটিকে দুই টুকরো করে দিন, দুজনেই অর্ধেক নিক। এক নারী সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলেন, না, ওরই থাকুক, শুধু আমার সন্তানের জীবন রক্ষা করো। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এই নারী প্রকৃত মা। দাউদ আলাইহিসসালাম মুগ্ধ হলেন, বুঝলেন আল্লাহ এই ছেলেকে দিয়েছেন অদ্ভুত প্রজ্ঞা। সেই ঘটনার পর থেকেই তার নাম ছড়িয়ে গেল জ্ঞানী ও ন্যায়ের প্রতীক হিসেবে।
বছর কেটে গেল। সুলাইমান আলাইহিস সালাম বড় হলেন, জ্ঞান ও বুদ্ধিতে পিতাকেও ছাড়িয়ে গেলেন। দাউদ আলাইহিস সালাম তাকে রাজনীতি, শাসন, আল্লাহভীতি ও ধৈর্যের শিক্ষা দিলেন। অবশেষে আল্লাহর আদেশে দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। তখন সুলাইমান আলাইহিস সালাম পেলেন নবুয়ত ও রাজত্ব। আল্লাহ তাকে বানালেন নবী ও রাজা দুই। সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব ছিল অনন্য। তিনি শুধু মানুষদের শাসন করতেন না, বরং আল্লাহর আদেশে জিন, পাখি, পশু ও বাতাসও তার অধীন ছিল। আল্লাহ তাকে এমন জ্ঞান দিলেন যা পৃথিবীতে অন্য কাউকে দেওয়া হয়নি। তিনি বাতাসকে বলতেন, চলো, আর বাতাস তাকে মুহূর্তেই দূরদেশে নিয়ে যেত। তিনি পাখিদের ভাষা বুঝতেন, তাদের সাথে কথা বলতেন। পাখিরা তার সৈন্যবাহিনীর অংশ ছিল। জিনরা তার আদেশে কাজ করত। প্রাসাদ, দরজা, মূর্তি, বিশাল কাঁচের সিংহাসন বানাত। তার সৈন্যবাহিনী তিন ভাগে, মানুষ, জিন আর পাখি। সবাই মিলেমিশে কাজ করত, কারণ সবাই জানত এই রাজা অন্যদের মতো নয়, তিনি আল্লাহর প্রেরিত নবী। একদিন তিনি তার বাহিনী নিয়ে চললেন এক উপত্যকার পাশে। হাজার হাজার সৈন্য চলেছে, পাখিরা আকাশে উড়ছে, জিনেরা এগিয়ে যাচ্ছে। সেই সময় এক পিঁপড়ে তার দলকে বলল, হে পিঁপড়েরা, তোমরা তোমাদের গর্তে ঢুকে পড়ো, সুলাইমান ও তার সৈন্যরা অজান্তে তোমাদের পিষে ফেলতে পারে। সুলাইমান আলাইহিস সালাম মৃদু হাসলেন।
তিনি পিঁপড়ের কথা শুনেছেন, বুঝেছেন। তিনি বললেন, হে আমার প্রভু, তুমি আমাকে এমন অনুগ্রহ করেছ যে আমি ক্ষুদ্র প্রাণীর ভাষাও বুঝতে পারি। আমাকে কৃতজ্ঞ বানাও, যাতে আমি তোমার অনুগ্রহের জন্য শকর আদায় করি। তার রাজত্ব ছিল শান্তি ও ন্যায়ের রাজত্ব। প্রতিটি প্রাণী তার অধীনে নিরাপদ ছিল। তিনি মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতেন। দুনিয়ার রাজারা
তার থেকে শিক্ষা নিতেন।
একদিন সুলাইমান আলাইহিসসালাম তার পাখিদের পরিদর্শন করছিলেন। তিনি দেখলেন হুদহুদ নামের পাখিটি অনুপস্থিত। তিনি বললেন, কেন হুদহুদকে দেখতে পাচ্ছি না? যদি তার বৈধ অজুহাত না থাকে তবে আমি তাকে কঠিন শাস্তি দেব। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো। সে বলল, আমি এমন এক দেশ থেকে খবর এনেছি যেখানকার রাজা এক নারী, যার নাম বিলকিস। সে সূর্যকে পূজা করে, আল্লাহকে নয়। সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি পরীক্ষা করব তুমি সত্য বলছ কিনা। তিনি লিখলেন একটি চিঠি, বিসমিল্লাহির রহমানির রহিম, সোলাইমানের পক্ষ থেকে বিলকিসের কাছে। তুমি আল্লাহের কাছে আত্মসমর্পণ করো, অহংকার করো না, আমার কাছে অনুগত হয়ে এসো। হুদহুদ সেই চিঠি নিয়ে গেল বিলকিসের রাজপ্রাসাদে। বিলকিস চিঠি পড়ে বিস্মিত হলেন। তিনি তার উপদেষ্টাদের সঙ্গে পরামর্শ করলেন। তারা বললেন, আমরা শক্তিশালী, কিন্তু সিদ্ধান্ত তোমার। রানী বিলকিস বললেন, আমি সোলাইমানের কাছে কিছু উপহার পাঠাব, দেখি তিনি কেমন রাজা। যখন দূতেরা উপহার নিয়ে এলো, সুলাইমান আলাইহিসসালাম বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে প্রলুব্ধ করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের উপহারের চেয়েও মহান। তিনি বললেন, তোমাদের রানীকে বলো সে যেন নিজেই এসে আল্লাহর আনুগত্যে আত্মসমর্পণ করে। এরপর সুলাইমান আলাইহিসসালাম তার সভায় বললেন, কে পারবে বিলকিসের সিংহাসনটি আমার কাছে নিয়ে আসতে সে আসার আগেই? এক শক্তিশালী জিন বলল, আমি সে উঠবার আগেই তা এনে দিতে পারব। আরেকজন, যার কাছে আল্লাহর নামের জ্ঞান ছিল, বলল, আমি তা এক চোখের পলকে এনে দিতে পারব। সাথে সাথেই বিলকিসের সিংহাসন এসে গেল সুলাইমান আলাইহিসসালামের সামনে। তিনি বললেন, এ আমার প্রভুর অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করছেন আমি কৃতজ্ঞ কিনা।
যখন বিলকিস এলেন, তাকে সিংহাসনের মতো দেখতে এক আসনে বসতে বলা হলো। তাকে জিজ্ঞেস করা হলো, তোমার সিংহাসন কি এমনই? সে বলল, হুবহু এমনই মনে হচ্ছে। এরপর তাকে নিয়ে যাওয়া হলো এক কাচের প্রাসাদে, যেখানে মেঝে ছিল স্বচ্ছ কাচে তৈরি, নিচে বয়ে যাচ্ছিল পানি। বিলকিস ভেবে নিয়েছিলেন এটা জলের পথ, তাই কাপড় তুলে হাঁটলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটা পানি নয়, কাচের কাসাদ।
বিলকিস অবাক হয়ে বললেন, আমি আমার প্রভু আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, যিনি সুলাইমানেরও প্রভু। এরপর থেকে বিলকিস তার রাজ্যে ইসলাম গ্রহণ করেন, আল্লাহর ইবাদত শুরু করেন। এভাবেই সুলাইমান আলাইহিসসালাম দুনিয়ার রাজাদের শেখালেন, রাজত্ব নয়, তাওহিদই আসল। তার রাজত্ব ছিল সুবিচারে ভরা। তিনি জিনদের দিয়ে প্রাসাদ বানাতেন, দরজা, মিনার, শিল্পকর্ম তৈরি করাতেন। তার সেনারা ছিল অনন্য শৃঙ্খলাপূর্ণ। তার রাজ্যে অন্যায় করলে কেউ ছাড় পেত না, এমনকি জিনরাও নয়। তিনি সর্বদা আল্লাহর নাম স্মরণ করতেন। একদিন তিনি তার দাসদের নিয়ে যাচ্ছিলেন এক বাগানে। তিনি একটি মৃতদেহের পাশে দাঁড়িয়ে বললেন, দেখো, রাজত্ব, ক্ষমতা সব কিছুই একদিন মাটিতে মিলিয়ে যায়। যে আল্লাহকে ভুলে যায় তার রাজত্বও বিলীন হয়ে যায়। সময়ের প্রবাহে বয়স বাড়ল। একদিন তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার মৃত্যু যেন এমন হয় যাতে কেউ টের না পায়, যতক্ষণ না তুমি চাও। আল্লাহ তার দোয়া কবুল করলেন। একদিন তিনি দাঁড়িয়েছিলেন তার প্রাসাদের ভেতর। জিনরা কাজ করছিল। তিনি লাঠির উপর ভর দিয়েছিলেন। তখন তার রুহ কবজ করে নেওয়া হলো। তিনি দাঁড়িয়ে রইলেন ঠিক আগের মতো, যেন জীবিত। জিনরা ভেবেছিল তিনি দেখছেন, তাই কাজ চালিয়ে গেল মাসের পর মাস। অবশেষে যখন একটি কীট তার লাঠি খেয়ে ফেলল, তখন তিনি পড়ে গেলেন। তখন সবাই বুঝল তিনি বহু আগেই ইন্তেকাল করেছেন। এভাবেই প্রমাণিত হল জিনরাও অদৃশ্য জানে না। সুলাইমান আলাইহিসসালামের জীবন ছিল আল্লাহর শক্তির দৃষ্টান্ত। এক নবী যিনি রাজা হয়েও ছিলেন কৃতজ্ঞ বান্দা, যিনি আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে সৃষ্টি জগৎকে চিনেছিলেন, যিনি শিখিয়েছিলেন রাজত্ব নয়, আল্লাহর সন্তুষ্টিই সব। তিনি ছিলেন ন্যায়ের দিশারি, জ্ঞানের প্রতীক, বিনয়ের প্রতিমূর্তি। তার জীবন আমাদের শেখায়, ক্ষমতা যত বড়ই হোক তা একদিন শেষ হয়, কিন্তু ঈমান ও কৃতজ্ঞতা চিরন্তন। আল্লাহ যাকে সম্মান দেন তাকে দুনিয়া ও আখেরাত দুই জায়গায় মর্যাদা দেন। জ্ঞানের রাজা, ন্যায়ের প্রতীক আর বিনয়ের এমন এক উদাহরণ যার মতো আর কেউ হয়নি পৃথিবীতে।